প্রণাম মহারাজ।
হ্যাঁ
হ্যাঁ, আত্মা সম্পর্কে আমার একটু অস্পষ্টতা আছে। যেটা আমি বুঝেছি যে একটা বৃক্ষতে ফুল ফল পাতা সব আছে, সেগুলো আমরা জীব। একটা পাতা গজাচ্ছে, কিছুদিন স্থায়ী হচ্ছে, আবার ঝরে পড়ে যাচ্ছে। তো যে পাতাটা ঝরে যাচ্ছে আর নতুন পাতা গজাচ্ছে, ওই পাতা ঝরার সাথে ওই পাতা গজানোর কোনো সম্পর্ক নেই। আমাদের আত্মা বিষয়ে বলছি যে নতুন পাতার সাথে যে পাতা ঝরে যাচ্ছে তার কোনো সম্পর্ক নেই। আমি এইটুকুই বুঝেছি। এটা কি ঠিক বুঝেছি আমি?
হ্যাঁ, দুটোই উনি একটা উদাহরণ রাখছেন যে আত্মাকে যেমন গীতায় বলে না অশ্বত্থ বলে সংসারকে, উনি আত্মার কথা বলছেন। হ্যাঁ, আত্মার বিষয়ে এইসব কথা বলা হয় না, কারণ একটু প্রেডিকশন বা কিছু বললে বড় কম পড়ে। আপনি আপনার অনুভব যাই বলবেন, যে কোনো অনুভব, হ্যাঁ, বলাটা কমই হবে, অনুভব রিয়েল সেন্সে ইন্টেন্সই হবে। হ্যাঁ, যে আপনি গেলেন গিয়ে আইসক্রিম খেলেন, কেমন লাগলো আইসক্রিম খাওয়া আর কেমন লাগলো এর ব্যাখ্যা সবসময় কম হবে। এই জন্য আত্মা যেহেতু একদম সর্বময়, সেই জন্য আত্মা বা আমাদের ইনার কোর সত্তা বিষয়ে কোনো কথা বলা যায় না, কথা কম পড়বে। এই জন্য বলা হয় না। ওখানে মৌনতাকে সব থেকে বেশি উপযোগী অস্ত্র বলা হয়েছে, চুপ। ভগবান বুদ্ধ এই অস্ত্রটি নিয়েছিলেন, ঠিক আছে। তবু উনি যেটা বলছেন গাছের উদাহরণ দিয়ে, কথা একদম ঠিকই আছে। উনি বলছেন গাছ এবং একটি পাতা, আমরা প্রত্যেকে এই জীবন বৃক্ষের এই আত্মাতে বা সংসার বৃক্ষে, এবং তার মধ্যে একটি পাতা গজাচ্ছে আর একটি পাতা সে একটা লাইফ যাত্রা করছে। এটা ধরে নিন জীবনের সময় আমরা 50, 60, 70, 80 যেমন বাঁচছি, এবং সেটা খসে পড়ছে, ঠিক আছে, আরেকটা পাতা গজাচ্ছে, ঠিক আছে, এর মধ্যে কোনো সম্পর্ক নেই, আবার সবথেকে গহন সম্পর্ক আছে। একই গাছের পাতা, একই রসে পুষ্ট, একই জীবন ঊর্জা, একই চৈতন্য, একই সজীবতা, কত কিছু একই, দুটো পাতার মধ্যে কত কিছু এক। কিন্তু যদি বলা হয় লিটারালি কানেকশন, ভাই পাতা তুই কেমন আছিস, পুনর্জন্ম তত্ত্ব, হ্যাঁ, ওর কোনো, আমি তো রেলেভেন্সি পাইনি, মানে আমি এটা বলবো না নেই, নেই বলতে ডেফিনেট হতে হয়, কে জানে আছে কিনা। আমি লজিক্যালি আমার অনুভবে কিছু পাইনি যে কিভাবে এই কথাটি বলছে। অনেকে বলছে যে পুনর্জন্ম ইত্যাদি বিষয় তো হতে পারে, হতে পারে তাদের অনুভব। কারণ যখন অ্যাজ you perceive That will be the world. তাহলে এখানে ওই অনুভব এতই আনপ্রেডিক্টেবল, এতই মৌনতায়, কি করে বলবো কি আছে কি নেই, কোন লোক আছে কোন লোক নেই। আমার তো এই ভুলোকই ভালো করে দেখা নেই, তো এবার গোলক আর সপ্তলোক আমি কি বলবো? যারা যারা এই লোকের মিটিয়ে ফেলেছে তারা হয়তো যাচ্ছে অন্যদিকে, তো তাদের শুভেচ্ছা। আমাকে তো গেলে রকেটেই কোথাও যেতে হবে, এর বেশি তো আমি কোনো লোকে যেতে পারবো না। তো যাই হোক, হ্যাঁ কথাটা ঠিকই আছে আপনার যে ভাবনাটা, দুটো পাতায় সব থেকে কেন্দ্রীয় গহন সম্পর্ক আছে, এরা জীবন্ত, জীবন একই। এই যে প্লাস্টিকের যে পাতাগুলো সাজানো আছে, ওর জীবন, জীবনের দৃষ্টিতে আপনার জীবন আমার জীবনের কোনো ভেদ নেই। ও একটা স্প্যান কাটাবে, ও শুধু আপনার আমার মতো নয়, এই যা, আর কি ভেদ আছে? এই ঘরটার একটা স্প্যান আছে, এই ফ্যানটার একটা স্প্যান আছে। আমি জ্বরের কথাও বলছি, জ্বর আর চেতনে আমরা সকালে যারা বসেছিল তাদের কবিরের একটা ভজন চালানো হয়েছিল, জড় চেতন মে ডোলতা पंछी बोलता, घट घट में पंछी बोलता, आप ही दंडी आप ही तराजू आप ही आपको তোলতা पंछी बोलता। তিনি হয়েছেন, শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর এই কথাগুলি বলেছেন। তো আমারও সেই একই কথা, একই ভাব, তিনিই হয়েছেন। আমি এক ছোট্ট করে অনুভবিত বলতে পারি, আমি শেয়ার করছি। আমি যখন সকালে বসেছিলাম, তো বসে আছি যখন, তখন এই ভাবনাটাই এলো, ভাবনা বলবো অনুভব বলুন যা ইচ্ছা বলুন, যে এখানে আমি বসে আছি স্নান করে শান্ত হয়ে, এইখানে যে আমার মধ্যে ঊর্জাটা আছে যেটা চলছে, যেটা আমাকে এই মুহূর্তে হোল্ড করে আছে, আমার শান্ত ভাবকে হোল্ড করে আছে, ওই একই ঊর্জা রান্নাঘরে কিন্তু ঘাম হয়ে টপছে যারা রাঁধছে, একই, একটুও ভেদ নেই। যেই চেতনা আমার মধ্যে শান্ততা হয়েছে, ওই চেতনা ওর মধ্যে হারিয়ে হয়েছে। ফাস্ট ফাস্ট আমি সিসিটিভি চলছিল, সিসিটিভিতে দেখছি সবাই আসছে, এই যে এই চেতনা হাঁটছে, একটুও ভেদ নেই। আবার বলছি শুধু ভালো ভালো জিনিস হচ্ছে, পিছনে পাশে ওই চেঁচাচ্ছিল, ওই চেতনা চেঁচাচ্ছে, ওই চেতনা শুধু চেঁচাচ্ছে না, যার উপর বসে আছে ওই অ্যাটমগুলো, ইটের যে গাঁথনি, যার উপর বসে চেঁচাচ্ছে, ওই গাঁথনিটাকে ধরে রেখেছে, ফর্ম হয়েছে এরকম। যার চেতন মে ডোলতা হবে না, যে চোখ হয়েছে সেই চশমা হয়েছে, মনে হয় আমার মতো নয়, চশমা তো জ্বর না, একটুখানি ল্যাবে গেলেই দেখা যাবে যে কিছু চুপচাপ দাঁড়িয়ে নেই, প্রত্যেকটা জিনিস তার মধ্যে সক্রিয়ভাবে চলছে।
তো এটাই কিন্তু যাবতীয় সাধনার আধার, যেখানে ভেদ ঘুচে। তো দুটো পাতা সব সময় ভেদ থাকবে। এই ভেদকেই জগৎ বলে, একই জীবন বলে, একই সৌন্দর্য বলে, একই ভেদকে মানে সবসময় কিন্তু নেগেটিভ অর্থে নেবেন না, ভেদ বড় উপযোগী জিনিস। আমি শব্দ বলছি আর একটা শব্দ বলছি, মাঝখানে এই যে ফাঁক, এটাই ভেদ করছে, এই জন্য শুনতে পাচ্ছেন, শোনা ঘটছে, দেখা ঘটছে আপনার থেকে। আমি যদি আপনার একদম চোখের সামনে চলে এসে আপনি আমাকে দেখতে পাবেন না। ভেদ জীবনের লীলা হয়েছে। তো আমি এখানে উপরে বসেছি, আপনি নিচে বসেছেন বলে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে নিচে বসে পড়ি ওখানে লোক আমাকে আর দেখতে পাবে না। এই ভেদ ইউজফুল হচ্ছে, ইউটিলিটি না, খুব বড় ব্যবহারিক উপযোগিতা আছে ভেদের। সেই জন্য পাতা হোক, গাছ হোক, ফল হোক, সব ভেদ। এই ভেদের বিরোধ করবেন না, একে স্বীকার করুন, কিন্তু জীবনের লীলা হিসাবে, জীবনের খেলা হিসাবে। খুব সুন্দর। আপনি সাধারণত বিরক্ত হবে যে এই ব্যক্তি এমন করছে। আমি খুব পরীক্ষা করে বলছি, আপনার জীবনের ইন্টারপ্রিটেশন আপনার হাতে, এবং এর জন্য অনেক সাধনার চেষ্টার দরকার নেই। একটু স্পন্টেনিয়াসলি চেষ্টা করুন, যার সাথে আপনার ঝামেলাও হচ্ছে আপনি এই মুহূর্তে ড্রপ করতে পারেন। আপনার যা আপনার বাড়িতে, আপনার পরিবারে, আপনার অফিসে আপনার বিরোধী বলে মনে হচ্ছে, একটুখানি দেখে নেওয়া, এবং ওই মুহূর্তেই আপনার পুরো রূপান্তরণ ঘটতে পারে। যাতে যেই বিষয়টা আপনি 500 বার চেঁচিয়েছেন, 501 বার আপনি চুপ করে যেতে পারেন, এতদূর ক্ষমতা। কিন্তু ভেদের আমরা অস্বীকারে থাকি, এটা থাকা উচিত, এটা উচিত না। যদি আপনি দেখেন, দেখতে পান, উচিত অনুচিত হয়ে আপনি খেলছেন, এবং এই যে সোকল ঝগড়াটা জীবনের খেলা, তাহলে ঝামেলা থাকে না। ছোট ছোট ওই তো সম্প্রীতি আছে, ছোট ছোট একটুখানি ধরুন ইমনে, হয়তো তুমিও তো জানো, সৈকতও জানে, ইমনে বাদি গা, সংবাদী নি, ঠিক আছে? তো রেকে ছুঁয়ে ছুঁয়ে যাবে বারবার, কিন্তু রেতে যদি দাঁড়িয়ে যায় একটুখানি, এবার মারু বেহাগ হয়ে যাবে। সামান্য ভেদ রাগকে ভেদ করে দিয়েছে পুরো। তো এরকম আলাদা আলাদা এই ভেদগুলোই জীবনের সৌন্দর্য। তাই সব কিছুকে অখণ্ড করো, খণ্ডতায় থেকো না। আমি একদম লিটারালি বলছি, ভারত আর চীনের মধ্যে ভেদ থাকুক, এটা খেলা হয়েছে। দেখুন, কালচার আলাদা হয়েছে, মানুষ আলাদা হয়েছে, পোশাক আলাদা হয়েছে, ভাবনা চিন্তা আলাদা হয়েছে, কিন্তু এই ভেদগুলো যেন মিলতে পারে, এই ভেদগুলোর মধ্যে সমত্ব যেন দেখা যায়। যেই পাতার কথা আপনি বলছেন, এই পাতা বড় সুন্দর, কোনো পাতা এক নয় গাছের, প্রত্যেকটার মধ্যে কিছু ভেদ পাবেন। এটাই তো ইউনিক বানিয়েছে প্রত্যেককে, আর এটাই তো গাছকে সুন্দর বানিয়েছে। অন্য গাছের থেকে তার যে ভেদ সেটা বানিয়েছে, কিন্তু এক ক্লোরোফিল, এক ফটোসিনথেসিস, একই জিনিস চলছে। তো এই ইউনিটিতে বাধা শুধুমাত্র আমাদের দৃষ্টিভঙ্গি দেয়, নাহলে জীবন তার যোগে আছে।
এই যোগটাকে শুধু চোখ খুলে দেখতে হবে। এটাই অষ্টাবক্র বলেন, এটাই পুরো বেদান্ত বলে, এটাই কিন্তু এসেন্স। চোখ খুলে দেখতে হবে, করতে হবে না। তার মানে মহারাজ কি হবে লিটারালি, আপনার সাথে আপনার বন্ধুর একটু ঝগড়া থাকবে, অ্যাকসেপ্ট it, এটা জীবনের সৌন্দর্য। আবার মিলে যাওয়া থাকবে, কিন্তু যেন আপনাদের মিলে যাওয়া এমন না হয়ে যায় যে আপনাদের ভেদকে ভুলিয়ে দেয়, তখন সমস্যা। আবার আপনাদের ভেদ এমন না হয়ে যায় যে আর মিলতে দিচ্ছে না, তখনও সমস্যা। জীবন এই দুইয়ের একসাথে স্পন্টেনিয়াস সমাহাস, দুটোকে নিয়ে চলতে হবে। প্রত্যেকটি সম্পর্ক ব্যবহারিকই হবে। আমাদের প্রত্যেকের মনে হয় না পারমার্থিক সম্পর্ক হোক, জেনে রাখুন পারমার্থিক সম্পর্ক হয় না, সম্পর্ক ব্যবহারিকই হয়। এবং এটাই সৌন্দর্য, ব্যবহার ব্যবহারে ভেদ হবে। তাহলে একটি পাতা যেমন আরেকটি পাতার মতো এক নয়, পুরো প্রকৃতি দুটি মন, দুটি শরীর, দুটি ভাবনা এক বানাইনি। আপনি যদি চেষ্টা করেন যে কেউ মনে করছে জাগতিকভাবে দুটোকে মিলিয়ে দেব, সেও ভুল। কেউ বলছে পারমার্থিকভাবে মিলিয়ে দেব, সেও ভুল, কারণ পারমার্থিক মিল আছেই। যত অমিলে জাগতিক, এবং এই জাগতিক অমিল জীবনের লীলা। একে আমরা কি করছি, ইদানিং গুরুরা যেটা বিরোধ করছেন সেটা হলো, তুমি এই অমিলটাকে অস্বীকার কেন করছো? আমিও সেটাই বলছি, অস্বীকার কেন করছো? একে দেখো তো, খেলা চলছে। তো এই খেলার মধ্যে ঝগড়া থাকা উচিত নয়। এবার বলি যুদ্ধ, যুদ্ধ কি থাকা উচিত? অনেকেই বলেছে এই যুদ্ধ থাকা উচিত নয় কোনোভাবে, স্ট্যান্ড পয়েন্টের কথা তারা বলছে, কিন্তু যুদ্ধ জীবনের পার্ট থাকবে। আপনি ছোট ছোট নিম্নতর জীবের মধ্যে যান না, সেখানেও মারামারি চলছে। একটা পরজীবী গাছ আরেকটা গাছকে অ্যাকোয়ার করে নিয়েছে, গাছটা শুকিয়ে গেল, এ বেঁচে গেল, এটা কি চললো? এক্সপ্লয়টেশনই চললো। এটাও জীবনের পার্ট। কিছু মারামারি হবে, কিছু ক্ল্যাশ হবে, ঠিক আছে। আপনি দ্রষ্টা, আপনি কিভাবে দেখছেন তার উপর পুরো নির্ভর করছে। তো সেই জন্য অমিলকেও স্বীকার করুন। বাড়িতে ঢোকেন আর স্ত্রী শুধু হাসে, আপনি ঝগড়া করার লোক খুঁজবেন বাইরে গিয়ে, কিছু করার নেই, ঢুকলেই ভাই হাসে, সারাক্ষণ হাসে। বললাম বেরিয়ে যাও, হাসতে হাসতে বেরিয়ে গেল। কি জীবন কেমন হবে? বলে কখনো এই হাসি ছাড়া কিছু দেখিনি, পড়ে গেছি হাসছে হাসছে। আমরা হাসি তো চাই, হ্যাঁ। সবসময় মুখ বেজার, খাবার দিচ্ছে মুখ বেজার, ঘুমাচ্ছে মুখ বেজার, হ্যাঁ। বিয়ের সময় আছে বউ মুখটা এরকম করে আছে, তাহলে হাসি কখনো, মুখ বেজার কখনোই, দুটো নিয়ে জীবন সুন্দর হয়েছে। এই এসেন্সের সৌন্দর্যটাকে দেখুন, ওখানে মিলেই আছে, এটা ইউনিটি, ঠিক আছে? তো যদি বলেন যে জীবন আলাদা আলাদা আছে, অবশ্যই আলাদা আছে এবং খুব ভালো আছে, আলাদাই থাক। আপনার সাথে আরেকজনের পুরোপুরি মেলে না, এটা আনন্দের কথা, এই জন্য আপনি 10 জনের সাথে মিশতে পারেন। যদি পুরোপুরি মেলে, আপনার সাথে আপনার বন্ধুর দেখতে একরকম, জামা একরকম মনে হয়, দুটো পাশাপাশি হাঁটলে মনে হয় যেন দুটো রেপ্লিকা হাঁটছে, জুতো এক পছন্দ, খাবার এক পছন্দ, কি চলবে জীবন? কেমন জীবন হবে এটা? আপনার কন্টিনেন্টাল ভালো লাগে আর তার ইন্ডিয়ান ভালো লাগে, এই যে ভেদ, আর এটাই তো এত ডিশের সামনে এনেছে। এই ভেদকে এর ইউনিকনেস এবং এর পূর্ণতার সাথে স্বীকার করতে হবে, সমগ্র স্বীকার, পুরো স্বীকার করো, তাহলে অসুবিধা হবে না। যখন ধার্মিক ব্যক্তিরা এই ভেদের বিরোধ করতে শুরু করে, তখন এমন কথা বলতে হয়, তুমি ভেদকে অস্বীকার করছো কেন? ধ্যান করা ভালো আর টাকা রোজগার করা খারাপ, আর ধ্যানের আসনটা কোত্থেকে আসবে? এক পক্ষ বলবে ওই তো আসনে বসেছেন তো মহারাজ, সেটা তো টাকা দিয়েই কেনা। বলি একদম টাকা প্রয়োজন, তুমি আমাকে টাকা দিচ্ছ, তুমি ধ্যান নিয়ে যাও, তোমার ধ্যান দরকার। ধ্যানের আসন যখন বানানো হবে, বসাটা তো কাউকে চাই, দুটোই তো জীবনের পার্ট, কোনোটা ছোট বড় নয়। এটা হলো পূর্ণ স্বীকার। তো এই সব কিছুকে নিয়ে জীবন, এটাকে গ্রহণ করতে হবে।